আচ্ছা, 2025 সাল তো শেষই হয়ে গেল, 2026 সাল চলে এসেছে। এবার তুমি আমাকে বলো যে তুমি কয়টা AI টুল সম্পর্কে জানো, কয়টা AI টুল ব্যবহার করতে পারো, বা কয়টা AI টুল তুমি রেগুলার ব্যবহার করো, বা কতগুলো AI টুল সম্পর্কে তুমি ঠিকমতো জানোই না। অনেকেই ভাবে যে AI এসেছে, হয়তো আমাদেরকে ধ্বংস করে দেবে, আমার চাকরি খেয়ে নেবে, আমাকে রিপ্লেস করে দেবে। আবার অনেকেই ভাবে, আরে AI তো কিচ্ছু করতে পারে না, একটা প্রশ্ন দিলে ঠিকমতো সেটার উত্তরই দিতে পারে না, AI আবার কি করবে আমার। আসলে এই দুটো মন্তব্যই একেবারেই ভুল। AI কিছু করতে পারে না এটাও ঠিক, আবার AI অনেক কিছু করতে পারে। বর্তমান সময় AI নিয়ে বাংলাদেশের মানুষের মাথায় সবচাইতে বড় যে জিনিসটা আছে সেটা হলো ধোঁয়াশা বা ভুল চিন্তা ভাবনা। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের এই ভিডিওটা দেখলে তোমার AI সম্পর্কে পুরো চিন্তা ভাবনায় বদলে যাবে, আর AI সম্পর্কে তুমি একটা স্পষ্ট ধারণা পাবে। আর এরপর AI সম্পর্কে তোমার আর কোনো ভিডিও দেখতে হবে না, 100% গ্যারান্টি। আজকের ভিডিওতে তুমি যা যা দেখতে পাবে: নাম্বার 1, কাদেরকে AI রিপ্লেস করে দেবে। নাম্বার 2, কাদেরকে AI কখনোই রিপ্লেস করতে পারবে না। নাম্বার 3, AI আমাদের জন্য কি কি করতে পারে। নাম্বার 4, কীভাবে তুমি AI-কে নিজে একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে তৈরি করতে পারো। এই ভিডিও দেখার পর তোমার সম্পূর্ণ চিন্তা ভাবনায় বদলে যাবে। এরপর তুমি সিদ্ধান্ত নেবে তুমি AI-কে কি ভয় পাবে, নাকি AI-কে তুমি একটা নিজস্ব পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে তৈরি করবে। তাহলে চলো বেশি কথা না বলে আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল আলম আছি আপনাদের সাথে। নাম্বার 1, AI কাদেরকে রিপ্লেস করে দেবে? আচ্ছা, AI কি আসলেই মানুষকে রিপ্লেস করে দিতে পারে? 100% ঠিক, অবশ্যই AI মানুষকে রিপ্লেস করে দিতে পারে, তবে সবাইকে না, কিছু নির্দিষ্ট ক্যাটাগরির। আসুন জানার চেষ্টা করি কারা তারা যাদেরকে AI পরিপূর্ণ রিপ্লেস করে দেবে। নাম্বার 1, যারা শেখে না আর আপডেট হয় না। অনেকে আছে যারা রেগুলার একই কাজ করে যাচ্ছে আর তাদের কাজ AI খুব সহজে করতে পারে, তাদেরকে AI রিপ্লেস করে দিতে পারবে, কারণ তাদের কাজ AI খুব দ্রুতই করে দিচ্ছে। সো তারা প্রতিনিয়ত রিপ্লেসড হওয়ার পথেই। নাম্বার 2, যারা ভয় পায় এবং কোনো কিছু শেখেই না। ভয় পেলে তার হবে না, এই পৃথিবী পরিবর্তনশীল, পৃথিবী পরিবর্তন হবে, সেই সাথে সাথে আমাদেরকেও পরিবর্তন হতে হবে যুগের সাথে, শিখতে হবে নতুন কিছু। ভয় পেলে তো আর চলবে না। যারা রেগুলার ভয় পায় বা কোনো কিছু শেখার চেষ্টাই করে না, তাদেরকে AI রিপ্লেস করে দেয়। নাম্বার 3, যারা সিদ্ধান্ত নিতে পারে না। অনেকে আছে সঠিক কোনো সিদ্ধান্ত নিতে পারে না, কি দিয়ে কি করবে সে সঠিক ঠিকমতো জানেই না। AI তাদেরকে খুব দ্রুত রিপ্লেস করে দিতে পারবে, কারণ AIও এমন একটা জিনিস যারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। কিন্তু তাহলে তারা কীভাবে আমাদের রিপ্লেস করবে? তাদের আর আমাদের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, কিন্তু তারা খুব বেশি জিনিয়াস, তারা অনেক কিছু জানে, তাদের কাছে অনেক তথ্য আছে। তারাও সিদ্ধান্ত নিতে পারে না, আপনিও সিদ্ধান্ত নিতে পারেন না, আপনার কাছে তেমন কোনো তথ্য নেই। তাই AI আপনার চেয়ে উপরের লেভেল আছে, আর AI আপনাকে অবশ্যই রিপ্লেস করে দিবে। যারা ঠিকমতো শেখে না তারা রিপ্লেসড হবেই। নাম্বার 2, AI কাদেরকে কখনোই রিপ্লেস করতে পারবে না। AI অনেক কিছু পারে, এইটাও ঠিক। তাদের কাজের গতি অনেক বেশি, এইটাও ঠিক। তারপরেও কিছু কিছু লোক আছে যাদেরকে AI কখনোই রিপ্লেস করে দিতে পারবে না। আসুন জানার চেষ্টা করি তারা কারা। নাম্বার 1, যারা AI টুলকে ব্যবহার করতে জানে। অনেকে অনেক ধরনের কাজ করে, তার সাথে তারা AI-কে ব্যবহার করে নিজের কাজের সহযোগী হিসেবে। তারা AI-কে দিয়ে তাদের কাজের অর্ধাংশ করে নেয় এবং কাজকে খুব দ্রুত কোম্পানির কাছে বা তার মালিকের কাছে সাবমিট করে দিতে পারে এবং তাদেরকে কোম্পানি কখনোই বিতাড়িত করবে না, কারণ তারা AI ব্যবহার করছে। AI আমাদের লেখাগুলোকে সাজিয়ে দেয়, আমাদের কাজের ইনস্ট্রাকশন দেয়, আমরা কীভাবে এগোবো সেইটা বলে দেয়, আমার হিসাব করে দেয়, আমার প্রেজেন্টেশন তৈরি করে দেয়। আমি AI-কে ব্যবহার করছি, সো AI কখনোই আমাকে রিপ্লেস করে দিতে পারে না, কারণ আমি AI-এর কাছে বন্দি নই, AI আমার কাছে বন্দি। নাম্বার 2, যারা মানুষের সাথে সরাসরি যোগাযোগ রাখতে পারে। AI এর কোনো ইমোশনাল ইন্টেলিজেন্ট নেই, তারা মানুষের আবেগ বুঝতে পারে না, তারা মানুষের সাথে সরাসরি কানেক্ট হতে পারে না। কিন্তু যারা মানুষের সাথে সরাসরি কানেক্ট হতে পারে, নেতৃত্ব দিতে পারে, তাদেরকে AI কখনোই রিপ্লেস করে দিতে পারবে না। নাম্বার 3, যারা সমস্যা সমাধান করতে পারে আর সিদ্ধান্ত নিতে পারে। AI এর কাছে অনেক তথ্য, অনেক ডাটা, অনেক কিছু আছে, কিন্তু একটা মজার বিষয় হলো AI কোনো সিদ্ধান্ত নিতে পারে না। AI-কে যেমন ইনস্ট্রাকশন দেওয়া হয়, ঠিক এমনই AI output দেয়। তাই আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন বা AI-কে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, AI কখনোই আপনাকে রিপ্লেস করে দিতে পারবে না। একটা উদাহরণ দিয়ে AI-কে আপনাকে বুঝিয়ে দেই। বাঘ খুব ভয়ানক, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা বাঘকে সার্কাসের খেলনা বানিয়ে রাখে এবং তাদের থেকে ইনকাম করে। হাতি কতটা ভয়ানক, কিন্তু অনেকে হাতির পিঠে চড়ে তাদেরকে ব্যবহার করে। এখানে মেন বিষয়টা হলো তাদেরকে ব্যবহার করা, তাদের গোলাম না হওয়া। এখনও মানুষ আছে যারা হাতিকে ভয় পেয়ে দূরে পালিয়ে যায় বা বাঘকে ভয় পেয়ে দূরে পালিয়ে যায়, তারা অচিরেই হেরে যায়। যারা বাঘ বা হাতিকে ব্যবহার করে তারা হলো AI ব্যবহারকারীর মতো। তারা তাদেরকে ব্যবহার করে তাদের কাজকে অনেক সহজ করে নেয়, তাদের ইনকামের কাজকে অনেক সহজ করে নেয়। হাতি বাঘকে পোষ মানানো বেশ কঠিন, বাট AI-কে পোষ মানানো কোনো ব্যাপারই না। AI-কে খুব সহজেই পোষ মানানো যায়। তাই AI-কে ব্যবহার করে আপনি আপনার ইনকামের রাস্তা খুলে নিন। নাম্বার 3, AI আমার জন্য কি কি করতে পারবে? AI আমার কখনো চাকরি কেড়ে নেবে না যদি তুমি ব্যবহার করতে পারো। AI তোমার কাজের চাপকে অনেক অংশে কমিয়ে দিবে। AI দিয়ে তুমি যে সকল কাজ খুব সহজে করে নিতে পারো। তুমি তোমার লেখা তৈরি করে নিতে পারো, তোমার কোনো গ্রাফিক্স ডিজাইন তৈরি হলে সেইটা তৈরি করে নিতে পারো, তোমার লোগো তৈরি করে নিতে পারো, তুমি কোনো একটা নির্দিষ্ট ভিডিও পর্যন্ত AI থেকে তৈরি করে নিতে পারো, ভিডিও এডিট করাতে পারো, মার্কেট রিসার্চ করতে পারো, হিসাব নিকাশ করতে পারো, প্রেজেন্টেশন তৈরি করতে পারো, অ্যাসাইনমেন্ট সাজিয়ে দিতে পারে তোমার। এগুলো কখনো তোমাকে রিপ্লেস করবে না, এগুলো বরং তোমার কাজকে আরও 100 গুণ বেশি বাড়িয়ে দিবে। নাম্বার 4, AI-কে তুমি কীভাবে নিজে একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে তৈরি করতে পারো, এইটাই করার সহজ তিনটা টপিক আছে। নাম্বার 1, AI-কে ব্যবহার করো তোমার কাজের জন্য, যেমন মার্কেট রিসার্চ, প্ল্যানিং, লেখা, প্রেজেন্টেশন, এই সকল কাজ রেগুলার AI দিয়ে করার চেষ্টা করো। AI দিয়ে করার চেষ্টা করলে তোমার ফলাফল আরও কয়েক গুণ বেটার হবে আর AIও তোমার আয়ত্তে চলে আসবে। নাম্বার 2, পুরোপুরি কাজ কখনো AI-এর উপর ছেড়ে দিও না। AI থেকে কিছু আউটপুট নাও, নিজের কাছ থেকে কিছু আউটপুট নিয়ে যে কোনো কোনো কিছু তৈরি করো, তবেই AI তোমাকে পারফেক্ট সলিউশন দেবে। যদি তুমি পুরো ক্ষমতাই তার উপর দিয়ে দাও, আমি আগেই বলেছি AI কখনো সিদ্ধান্ত নিতে পারে না, তাই পুরো কাজটা তার উপর চাপিয়ে দিলে হবে না। কোনো একটা কাজে তার কাছ থেকে বেশ কিছু পরিমাণ আউটপুট আনতে হবে এবং তোমার কাছ থেকে কিছু ইনপুট করতে হবে। এই দুটোর সমন্বয়ে একটা পারফেক্ট রেজাল্ট পাবে। নাম্বার 3, নিজের স্কিলকে সর্বদা AI-এর সাথে তুলনা করো। তুমি কি AI থেকে হেরে যাচ্ছ বা তোমার কাজের গতি কি AI থেকে অনেক গুণ অংশে কমে যাচ্ছে? কমে গেলে নিজের স্কিল বাড়াও। রেগুলার কয়েকটা AI সম্পর্কে, টুল সম্পর্কে জানো এবং কয়েকটা AI টুল ব্যবহার করো। তাহলে এইভাবে এই সকল প্রসেস অবলম্বন করলে তুমি AI-কে নিজে একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে বানাতে পারবে। যে সকল কাজ 2-3 জন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দিয়ে করতে পারতে, সেটা AI তোমাকে ফ্রিতেই করে দিবে। সর্বশেষ কথা ভাই, AI-কে কখনো তুমি তোমার শত্রু মনে করো না। AI বরং তোমার একটা শক্তিশালী পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। যদি তুমি ঠিকমতো AI শিখো, AI ব্যবহার করো, তাহলে পৃথিবীর কোনো AI তোমাকে রিপ্লেস করতে পারবে না, বরং তুমি অন্যদের থেকে 10 গুণ এগিয়ে যাবে যারা AI সম্পর্কে জানেই না। আর এমনই AI, finance এবং ইকোনমিক্স সম্পর্কে যদি ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। আর মনে রাখবে, তোমার ভবিষ্যৎ তুমি করবে, AI শুধু সাহায্য করবে। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।